তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আপনারা দেখবেন যে বিয়ারনাকে কিভাবে পঞ্চাশ কান কিল করতে হয়।
পঞ্চাশ কান কিল করছে, পঞ্চাশ কান কিল আপনার বাপের চোখে দেখি। হ্যাঁ, আপনার বাপ তো গেম খেলা পারেই না, আর আপনি পাঁচ কানের বেশি কিল করতে পারবেন না।
পারবো কি পারবো না ওইটা তোর কাকিরে জিজ্ঞাস। তো গাইস সর্বপ্রথম পঞ্চাশ কান কিল করার জন্য আমাদের যেতে হবে বারোটা ম্যাপে।
বারমুডা আমি যখন আপনার দুলাভাই লাগাই যে লাভলি পারে তো আপনি একদিন মেরে দেবেন।
তো গাইস বারোটা ম্যাপে লাভ দেন না লাভ দিয়ে দেখি কোন এবার আমার পরে নির্যাতন শুরু করে দেয়। তারপরে আমি তো সেই আকারের রেগি মেগি ফায়ার যে এনিমি আমার সামনে আসবে তার ঠাপ দেবার পঞ্চাশ কান কিল করবো বলি সেই কনফিডেন্স ওই হয়ে গিয়ে পঞ্চাশ কান কিল।
আয় ওই এনিমে আপনার ধরি কেবলে কিলটা বউনি করি। থাক, আপনার আর পায়ে ধরা লাগবে না, আপনি করে আমাকে পায়ে ধরে রিভাইভ চান, থাক আইগের পায়ে ধরা লাগবে না, আপনার আমরা রিভাইভ দেওয়ার চেষ্টা করছি।
তুই এত জোরে কইতাই নাই নাকি? আমি সবাই যে শুনতে পারে আমি ভিডিও বানাইতেছি। তো যাই হোক গাইস, আমাদের টিমমেট মনে করেন যে সব জানে যে আমি লোকের পায়ে ধরে রিভাইভ চালাচ্ছি। আর আমাদের টিমমেট মনে করেন যে লেভেলের রাইস্টার টিমমেট, এদের মারবে এমন কোনো ফ্রি ফায়ার জগতে কোনো রাইস্টারও নেই। আর আমি জানি যে এরা রাইস্টার, এর কালকে সেভেন জিরো কী বলছে রাইস্টাররা এরা গিয়ে সেভেন জিরো এর সামনে একটা এনিমে। আর গাইস আমার টিমমেটের কিন্তু ফুল লেভেলের কনফিডেন্সটাই নয়। তো যাই হোক গাইস আমার টিমমেট কি পারবে ওই এনিমিটা? ও আমার রাইস্টাররা অলরেডি দুকুন আমাদের ধরি এই যে বেশি গেল এর জন্য হয়ে গেল। ও ফাইনালি আমার রিভাইভটা দিয়ে দে, আল্লাহ আমিন। রিভাইভ যতক্ষণ দিয়ে দেয় পঞ্চাশ কান না একশো কান কিল করবো, কিন্তু বারো এনিমে থাকে পঞ্চাশটা। তো যে করে কিল কিন্তু আমাদের করতে হবে পঞ্চাশটা। আর আমাদের আমার কাছে এমবি ফোরটি গাইস, আর আমার লাভ দে না লাভ দেয় দেখি কোন এনিমে আমার জন্য টোরগন নেট নে বসি রে আমার ঠাপ দেওয়ার জন্য। তারপরে আর কি আমি মনে করেন যে এমবি ফোরটি ওখানে এমনভাবে রয়েছি যে কোনো এনিমে তো আমার মারতেই পারবে না। তারপরে গেছে আমার বলতে না বলতে দেখি আমাদের সামনে একটা এনিমে মনে করেন যে ওই ঘরের সাথে পারে এনিমে বলতে খেলা করতেছে যে আমার নাকি ঠাপ দেওয়ার জন্য বসে রয়েছে রেগি মেগি ফায়ার। তারপরে গিয়ে আমার টিমমেটের ডেকে একসাথে দুজন মিলে ওই ছাদের পরে গিয়ে এনিমে ঠাপ কান দেয়, তাই এক কান কি আমাদের মনে করেন কিলের খাতা কেবল এক কান শুরু করি। তারপরে গেছে আমরা আমার টিমমেটের বলতেছিলাম হ্যালো টিমমেট ভাইরা তোমরা চলো আমরা সবাই পিকে যাই গিয়ে এনিমের কাছে কি বলছে এনিমের চলো আমরা এনিমের ধরি ধরি মারি। তারপরে গেছে হিটলিস্ট কেনার পরে আমার মনে করেন সামনে ফুল স্কোয়াড মনে করেন বারো নম্বর পঞ্চাশটা স্কোয়াডটা মানে পঞ্চাশটাই কিনচলি মানে এইখানটা আমাকে নিম্নপথে পঞ্চাশ খান তো কিল করতেই হবে। আর আমি যখন কথা দিছি তোকে সামনেটা এনিমি তোকে ফুল ড্যামেজ দিলাম সামনেটা টিমমেট কিল চুরি করি মানে পঞ্চাশটা কিল লাগিয়ে আমার করাতে ঠেকাই গেট আপনারা তো বুঝতে পারতেছি।
আয় আমি আপনার পার করে হ্যালো ভেলা খাচ্ছি, আমার তাদের রিভাইভটা বাঁচাই দেন।
চিন্তা করিস না, আমার আমি থাকতে তোর মেরে দেবে এমন কোনো বারো ভাবের প্লেয়ারই নাই। আর গাইজ আমাদের সামনে কিন্তু ওই একটা এনিমি, আর আমাদের ফুল লেভেলের কনফিডেন্স রয়েছে যে ওই এনিমিটা আমরা মারতে পারবো, তাই আমরা ওর পরে রাশ মেরে দিই আর কি।
ভাই এই রাশটা মেরে যেন বাসটা খাই যান না, আর রিভাইভ দেওয়ার জন্য পায়ে ধরেন না। অলরেডি কিন্তু আমাদের দুইটা টিমমেট হয়ে গেছে জয় বাংলা।
কি কিন্তু না, আমি ফাইনালি বাবারে আমার কীভাবে ওই এনিমিটা যে মারিস সে একমাত্র আমি জানি। আমার জানের মধ্যে দুঃখ দুঃখ করতে হতে আমার দুই টিমমেট শেষ, আমার এই একা বেশি রয়েছি, ওই এনিমিটা খুব কষ্টের ফলে মারছে।
ভাই আপনি সেই নাই দেখান না, আপনার তো আমি বিশাল বড় ফ্যান। আপনার না একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনার ভিডিও তো আমি খাতি দাঁতি উঠতি বসতি এমনকি।
থাক ভাই, আর তোর আমার হাগা হাগা করতে গিয়েও আমার ভিডিও তো দেখার দরকার নেই ভাই, তুই আমার বিশাল বড় ফ্যান আমি বুঝতে পারছি। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু একটা পজিশনে আছি।
ভাই সস্তাটা কি দাবো, আপনার ইউটিউবার বলতেছেন, ও কি দাও তো আমি চিনতে পারলাম না।
আমি হলাম জনি সিং ছোটো ভাই মিয়া খলিফা, আর মিয়া লাখে মিয়া খলিফা ছোটো ভাই জনি সিং দাদা।
ও আচ্ছা, কিন্তু ভাই মেয়াখালি ছোট ভাই জনি সিং দাদা হয় কেমনি?
ও তুই বুঝবি না তোকে। আমাদের সামনে কিন্তু একটা এনিমি, আর আমি ওই এনিমিটা মনে করেন যে তুস টুস টুস মানে নক করে ফেললাম, আর আমার নেট দিয়ে জয় বাংলা হয়ে গিয়ে আমার টিমমেটের বলছে রিভাইভ দেওয়া, আমার পায়ে দুগুণ ধরি।
আপনার রিভাইভ দিতাম না, আপনার শুধু আপনি একজন ইউটিউবার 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 তাই আপনার রিভাইভ দিলাম।
রিভাইভ না দিবি না তা কী করবি, কারণ তুই যে লেভেলে নুবড়া, তার রিভাইভ না দিলে তো তুই এই বারো ভাবে বেশি থাকতে পারবি না।
আচ্ছা ভাই নোবরা মানে কি?
নুবড়া মানে নুবড়া মানে সেই যে সেই প্লেয়ারটা অনেক ভালো খেলে, তার মতো রাইস্টারের মতো সেই প্লেয়ারের মতো প্লেয়ার নেই কোনো বারোটা ম্যাচ।
আয় নাকি ভাই, কিন্তু আপনি তো তাহলে সেই লেভেলের নোবরা, আপনার মতো নোবরা তো তাহলে এই যে দুনিয়ায় নেই।
তো যাই গেছে, আমাদের কিন্তু মনে করেন পঞ্চাশটা কিলের টার্গেট ছিল, আমরা অলরেডি কিন্তু চার কান কিল করে ফেলাইছি।
আর কান ক্লিক এমন ভাবে বলতেছেন যেন আপনি পঞ্চাশ কানের অর্ধেক এখন কোথায় নেন, আপনি পঞ্চাশ কান কিল আপনার জীবনও আপনি হয়ে গেছেন মাঝে বাইরে পাই নিলেন যে আপনি করবেন পঞ্চাশটা কি
তো যাই হোক গাইস, আমাদের টিমমেটও বুঝাই যে আমি পঞ্চাশটা কিল করা আমার দ্বারা সম্ভব না, তবে আমি নিম্ন পদে পঞ্চাশটা কিল করেই ছাড়বো আর কি। তো গাইস, আমার টিমমেট বলছে যে আমাকে আমার শিখের কভার দাও, আমার আমার এই এনিমের থেকে দিলে অবশ্য না আমার ফোনের কভার খোলা যাবে না, দুশো আশি টাকা নেছে, কিন্তু আমি তোমার ম্যাক্স ম্যানের যাতায়াতে সাহায্য করতে পারি। তো গাইস, আমাদের সামনে কিন্তু একটা এনিমি আছে, আর ওই এনিমিটা যে করে মেরে আমাদের পাঁচ কান কিল করতে হবে, পঞ্চাশ কান অর্ধেক হয়নি, ওই এনিমিটা গাড়ি উঠে ভেঙে নিল ছু। এলো ম্যাক্স সেভেনের ওয়ান টাপ, যদি বা কেউ দিতে পারে না, একমাত্র এই ওয়ান টাপটা দিতে গেলে সস্তাকারই জানে।
সস্তা আকার আর পস্তা আকার কি আপনি ম্যাক্সিমাম ওয়ান আপনার পঁচাত্তর দিয়ে দিয়েছেন, এটা সবাই দেখতে পেয়েছি।
কি বললি তুই? তোদের আর রিভাইভ দেবো না। আর গাইস, আমাদের সামনে মানে একটা এনিমি ওয়ান টেপ লাগাতে পারলাম না, কিন্তু আমাদের পঞ্চাশটা কিল তো করতেই হবে। দুয়াই বাংলা সুমন্ত ছু কেরিকমন্তর গু, যে এনিমি মারবে তার পাশে অনেক ছু। তো গাইস, সামনে কিন্তু ম্যাক্স সেভেনে জাতালাম, ম্যাক্স সেভেনে জাতাল একদিন ওর কাছে ডবল ফ্যাক্টর নেই আমার জীবনে মনে হয়। এবার আমার সিক্স বলছে যে আমার কপালে ওই এনিমের কাছে ডবল ফ্যাক্টরের জাতা আমার কপালে লেখা আছে।
ভাই আপনি কিছু একটা করেন, আপনি জানি ওই এনিমিটা মারতে পারবেন, কারণ আপনি হলো সেই ইউটিউবার ইউটিউবার।
তাই তো বাড়া, বড় বড় ইউটিউবাররা ওইরকম এনিমে মারতে পারে না, কিন্তু আমি পারবো ওই এনিমেটা মারতে। আর ওই এনিমেটা কীভাবে মারবো এটা দেখলে তো আপনার অবাকই হয়ে যাবেন। এনিমি ভাই তোর পায়ে দুকুন ধরে আমার মারিস না, তোর আমার বাড়ি আসলে গোস্ত দিয়ে ভাত খাই দেবো, তবু আমার মারিস না, ডবল ভেক্টর যাতে আমার খাওয়াইস না। তো গাইস, আমি একটা মন্ত্র বাড়ি দিস না, এবার দেখবেন ওই এনিমিটা আমার দেখি হলো ভয়টা পুলাই যাবে, দেখবেন সুমন্ত সু এনিমে তুই পুলাই যাবো আক্থু, ওই দেখেন এনিমি আমার দিক পুলাই গিয়ে।
কুকুরের দয়া করেন গরু মারেন না, আর ওই এনিমিটা আপনার দিকে পোলায়নি, ওই এনিমিটা বুঝতে পেরেছে আপনি বসলা আমার কাছে পায়, ওই এনিমির কাছে পাই দিতেছেন, তা আপনার ছাড় দিয়ে দিল।
তো যাই হোক সারমার ঝাড় দিলো, আমরা তো সেই লেভেল একটা প্রো প্লেয়ার, আমাদের মনে হচ্ছে সামনে একটা এনিমি, আমার কাছে গোলওয়াল নেই। এবার দেখবো না গোলাল ছাড়া ওই এনিমিটা কীভাবে মেরি। আমাদের কিন্তু পাঁচ কান কিল কি আল্লাহ পঞ্চাশ কান কিল, পাঁচ কান কিল করে যা করছে তো পঞ্চাশ, তো পঞ্চাশ কান কিল তো আমাকে করতে হবে। এখন এনিমে এলাবাইসের ছয় মানে পাঁচ হাজার নয়, আর সামনে একটা বলতে এনিমিটা বহুত কষ্ট করি সেইভাবে ফ্রি স্টাইল ভাবে ওয়ান ট্যাপ মেরে নক করে দিলাম, আপনারা তো সবাই দেখতে পারেন। তারপর একটা আবার একটা মনে হয় এনিমি চলে যাবে, তার কাছে এমটা গোটা মানে বেরিয়ে গিয়ে এনিমিটা ব্যক্তি। তো আমাকে কিন্তু ফাইনালে দশ কান কিল, ও কি বলছি সাত কান কিল হয়েছে, আপনারা তো বুঝতেই পারতেছেন বিষয়টা, মানে পঞ্চাশ কান কিল করবো আগে গিয়ে ওই। তারপরে গাইস নিজের ল্যান্ড মেরে নিজে মরিয়ে যাই বাংলা হয়েই গেলাম। আর যাই গাইস আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমার মতে এরকম পঞ্চাশটা কিল মনে করেন আপনারা শুধু চ্যালেঞ্জ দেবেন যে কতরি করে কিল করবো, সেই কতরি করে কিল করবো। এর পরবর্তী মাসে একশো গান কিল করবো। যদি বা বারো মাসে এনিমে থাকে পঞ্চাশটা উনপঞ্চাশটা, তো ওটা কোনো ব্যাপার না। আমার মনে বলছে যে আমার সামনে নাকি একটা এনিমি আছে, ওটা ওয়ান ট্যাপ দিতে পেলাম, এসপো কান ট্যাপ এসপো কান ট্যাপ দিতে পেলাম, কিন্তু লেগ দিল না। তারপরে কেমন এখানে উডপিকার পৌঁছা দেয়, ওপিরভাবে একটা হেডশট মেরে তারপরে আমার নেট চলে যায়। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।